Welcome back to my channel Rinku Rannaghar and ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি আজকে আবার একটি রেসিপি নিয়েছি। আজকে বানাবো শংকর মাছের কষা। শংকর মাছের কষা বানাবো, কিভাবে বানাবো, কী কী নিয়েছি সমস্ত কিছুটাই তোমাদের দেখাবো। আর রান্নাটা শুরু করার আগে বলবো, প্লিজ যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল সেভ করে দিও নিত্য নতুন ভিডিও দেখতে। চলো ভিডিওটা রান্নাটা শুরু করা যাক। তো এখানে শংকর মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এবার ভেজে নেব। আর কি নিয়েছি দেখাচ্ছি তোমাদের। এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে একটু গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো। আর লাগবে আদা রসুন আর মশলা কি দেবো তোমাদের সব দেখাবো। পাশে একটা কড়া নিয়েছি, কড়াতে তেল দিয়েছি। দেখো তোমাদের বললামই, পাশে একটা কড়া নিয়েছি, কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভাজা করে নেবো। এখানে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, মাছটা ভাজা হয়ে যাক। দেখো এখানে মশলা নিয়েছি, জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে, ওর সঙ্গে জিরের সঙ্গে দিয়েছি একটু, আর লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ, সামান্য পরিমাণ গরম মশলা। আর এই দেখো মাছগুলো আমার ভাজা হয়েই গেছে। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। যে তেলটা আছে তাতে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখো টমেটো আর পেঁয়াজের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা একটু ভালো করে ভাজা ভাজা হবে, তারপরে আদা রসুন দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, যখন মাছটা আমি নুন হলুদ মাখাচ্ছিলাম তার আগে ধুয়ে আমি একটু লেবু দিয়ে দিয়েছি, কেন মাছে একটা গন্ধ থাকে শংকর মাছে, আর সেই কারণে লেবু একটু দিয়েছি, লেবুর রসটা। আর এই যে পেঁয়াজ আর টমেটো একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে আমি আদা রসুনটা দেবো, মশলা দেবো। দেখো আমি রসুনটা আর আদা রসুনটা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজের সঙ্গে একসঙ্গে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটো আদা রসুন দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলো একটু ভাজা হোক, তারপর দেবো।
আমার মশলাটা পেঁয়াজ আর এটা ভাজা হয়ে গেছে মোটামুটি। আর এবার আমি মশলা যেটা নিয়েছিলাম সেটা জল দিয়ে একটা পেস্ট তৈরি করেছি। এবার এতে দিয়ে দেবো। আমি হলুদ আলাদা করে দিইনি, যেহেতু মশলাতে আছে। এবার পেস্টটা দিয়ে মশলাটা কষাবো ভালো করে, তারপর নুন দিচ্ছি। দেখো এখানে নুন আর সামান্য পরিমাণ চিনি দিলাম, একটু চিনিটা দিয়েছি ভালো টেস্ট আসার জন্য আর কালারের জন্য। আর একটু কাশ্মীরি লঙ্কাও দিয়েছি এতে। এবার মশলাটা কষা হোক, তারপরে মাছগুলো দিয়ে দেবো। কেমন লাগলো রেসিপিটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অলে সেভ করে দিও নিত্য নতুন ভিডিও দেখতে। আর যদি কোথাও ভুল ত্রুটি হয় ঠিক করে নিও। চলো এবার এটা কষানো হোক। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ জল দেবো, দিয়ে একটু আরেকটু কষাবো, কষিয়ে ওর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণ জল দেবো, দিয়ে এবার একটু ফুটে যাবে, তারপরে মাছগুলো একটু দেবো। মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, আর একটু ফুটে যাবে, তারপরে নামাবো। আর কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানিও। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও। শংকর মাছের কষা কেমন লাগলো কমেন্টে জানিও। শংকর মাছের কারি বা কষা যাই বলো, একদম রেডি হয়ে গেছে। এবার একটা ডিশে ঢেলে নেব। কেমন লাগলো রেসিপিটা কমেন্টে অবশ্যই জানিও। আর যদি কোথাও ভুল ত্রুটি হয় তোমরা ঠিক করে নিও। আজ আসি, আবার আসবো অন্য একটি রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।